ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস ১২০৬ থেকে শুরু হয়ে ১৮৫৭ সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে ১২০৬ সাল থেকে শুরু করে ১৫২৬ সাল পর্যন্ত মোট ৩২২ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। ১২০৬ থেকে ১৫২৬ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনার তুগলক রাজবংশের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুগলকের শাসনকাল সম্পর্কে আলোচনার দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ফিরোজ শাহ তুগলকের জনহিতকর যে কার্যাবলীগুলো আছে তার কারণে ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা কতটা যুক্তিযুক্ত মনে করা হতো সে বিষয় নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। সমসাময়িক কালের ঐতিহাসিক বিবরণে সুলতান ফিরোজ শাহের দীর্ঘ শাসনকাল ১৩৫১ থেকে ১৩৮৮ সাল পর্যন্ত গৃহীত ব্যবস্থাগুলি প্রশংসিত হয়েছে। ঐতিহাসিক বারণী লিখেছেন যে ফিরোজকে মোহাম্মদ বিন তুগলকের নিজের উত্তরাধিকারী মনোনীত করলেও তার সিংহাসন লাভ নিষ্কণ্টক ছিল না। অসীম ধৈর্য ও কৌশলের পরিচয় দিয়ে অভিযোগের সপক্ষ নিয়ে এসে নিজ অস্তিত্ব রক্ষা করেন ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক তিনি একজন সফল, সুদক্ষ এবং নিরপেক্ষ সুলতান হয়ে উঠতে পারেননি। তার আমলেই সাম্রাজ্যের সম্প্রসারণ বন্ধ হয়ে গিয়ে শুরু হয় অবক্ষয়ের প্রক্রিয়া। কিন্তু তার শাসনকালে কোনো বৈদেশিক আক্রমণ বা বড় রকমের বিদ্রোহ ঘটেনি। শান্তি শৃঙ্খলা বজায় ছিল, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ছিল আয়ত্তের মধ্যে। বেতন ও মজুরির বিষয় বিশেষ করে কারো কোনো ক্ষোভ ছিল না। সম্ভবত এটা অর্থের দিকে নজর দেখেই বারণীয় আফিফ তাকে এক আদর্শ প্রজা হিতৈষী মুসলমান শাসক এর মর্যাদা দিয়েছেন। সুলতান ফিরোজ শাহ তুঘলক সিংহাসনে বসেই তিনি অভিজাত ওলামা, অধস্তন রাজকর্মচারী, সেনাবাহিনী ও সাধারণ কৃষকের আস্থা অর্জনে সচেষ্ট হয়েছিলেন। শামস ই সিরাজ আফিফ তার তারিখি ফিরোজশাহী গ্রন্থে সুলতানকে উদারতার প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। সুলতানের ধারণা ছিল প্রজারঞ্জন করতে পারলে অনেক ত্রুটি চাপা দেওয়া সম্ভব। তাই রাজ্য শাসনের ক্ষেত্রে তিনি সামগ্রিক উন্নয়নে যত্নবান ছিলেন।
কিন্তু তার দৃষ্টিভঙ্গকে আচ্ছন্ন করেছিল তার ধর্মবিশ্বাস, ফলে প্রজারঞ্জনের ইচ্ছা ক্ষতিগ্রস্ত হয়েছিল। সাম্রাজ্যের ভিত্তিও দুর্বল হয়ে যায়। রাজকীয় কর্তব্য সম্পর্কে নিজের ধারণা ফিরোজ স্বয়ং ফুতহাত ই ফিরোজ শাহিতে লিপিবদ্ধ করেছিলেন। পূর্ববর্তী শাসকদের আমলে প্রজাদের দৈহিক নির্যাতন ও শাস্তি প্রদানের প্রথার বিলুপ্ত ঘটান। একই সঙ্গে ক্রীতদাসের প্রতি তার সদয় ব্যবহারও উল্লেখ করেছেন। রাজস্ব আদায়ের ক্ষেত্রে তিনি সর্বপ্রকার উৎপীড়ন নিষিদ্ধ করেছিলেন। ইতিপূর্বে কৃষকদের দুর্ভিক্ষ ও অজন্মার সময় যেসব ঋণ দেওয়া হয়েছিল তা তিনি মওকুফ করে দেন। সমগ্র রাষ্ট্রের রাজস্বের অনুমান ভিত্তিক হিসেব থেকে জানা যায় যে খালসা এবং সরাসরি শাসিত এলাকার আয় ছিল ৬ কোটি ৮০ লক্ষ টাকা বা তঙ্কা। ১৩৭৫ সালে তিনি পূর্ববর্তী আমলের বহু কর শরীয়ত বিরোধী বলে বাতিল করে দেন। ভবিষ্যতে কর আদায়ের জন্য অবশ্য সুলতান কয়েকটি ব্যবস্থা নিয়েছিলেন। খরাজ, ভূমিকর, উশর, খামস, জিজিয়া ও জাকাত আদায়ের মাধ্যমে সুলতান একদিকে যেমন মৌলবাদীদের সমর্থন পেয়েছিলেন, তেমনি প্রজাসাধারণের করভার লাগু করার চেষ্টা করেছিলেন। অমুসলিমদের ভূমিকরের পরিমাণ ছিল উৎপাদনের ১০ ভাগের ১ ভাগ, খামস ছিল যুদ্ধে লুণ্ঠিত সম্পদের ৫ ভাগের ১ ভাগ, অবিশ্বাসী বিশেষত অমুসলমানদের দেয়া ধর্মীয় কর ছিল জিজিয়া, জাকাত ছিল মুসলমানদের সম্পত্তির উপর শতকরা ২ ভাগ। ফিরোজ রাজস্বের জমি সরকারি কর্মচারী বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে বেতনের পরিবর্তে বিলি বন্দোবস্ত করেছিলেন। এর ফলে উক্ত জমির পরিমাণ বৃদ্ধি পায় ও রাষ্ট্রের আয় কমতে থাকে। অধ্যাপক নিজমির মতে আগের মতোই তার আমলেও সরকারি কর্মচারীরা খাজনা আদায় করত। তবে সুলতান যাদের সঙ্গে জমি বন্দোবস্ত করতেন তারা নিজ নিজ এলাকায় কৃষকদের উপর অন্যায়ভাবে কর আদায়ের সুযোগ পেতেন। এক্ষেত্রে সরকার প্রত্যক্ষ নিয়ন্ত্রণে কোনো উপায় ছিল না। অধ্যাপক নিজমি ফিরোজের এই রাজস্ব বিলি ব্যবস্থা ও কর্মচারীদের অবাধ দুর্নীতি তার প্রজা হিতসনার অন্তরায় বলে মনে করে তাকেই সুলতানি শাসনের অন্যতম প্রধান কারণ বলে মনে করেন। তাছাড়া দেশের প্রায় সমস্ত সরকারি পদগুলোকে বংশানুক্রমিক করে ফেলাই অবিবেচনার পরিচয় দিয়েছিলেন। কৃষি জনসাধারণ তথা রাজ্যকোষের অর্থগামের প্রধান উপায় হওয়ায় কৃষির সম্প্রসারণের জন্য তিনি সুষ্ঠু পরিকল্পনা গ্রহণ করেছিলেন।
তারিখ এ মুবারক শাহীতে জলসেচের জন্য ফিরোজের বেশ কয়েকটি সেচ খাল নির্মাণের কথা বিস্তৃতভাবে বলা আছে। দেশের বৃহৎ খালগুলি নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব বহন করত কেন্দ্রীয় সরকার, আর ছোট খাল ও জলাশয় নির্মাণের ভার ছিল প্রাদেশিক সরকার ও জমি ভোগকারীদের উপর। এর ফলে শুধু দোয়াব অঞ্চলেই প্রায় ৫২টি নতুন বসতি গড়ে ওঠে। শস্য উৎপাদনের হারও বৃদ্ধি পেয়েছিল। এর মাধ্যমে উপকৃত অঞ্চলে বর্ধিত উৎপাদনের উপর শতকরা ১০ ভাগ শেষ কর হক ই শিরাহ আদায়ের ব্যবস্থা করেছিলেন। আফিফের বর্ণনা থেকে জানা যায় যে দিল্লির অন্য কোনো সুলতান ই ফিরোজের মতো ব্যক্তিগত সম্পত্তির মালিক হতে পারেননি। সুলতান ফিরোজ শাহ তুঘলক বেকারদের চাকরি দেওয়ার চেষ্টা করেন, কয়েকটি নতুন নগর নির্মাণ করেন। এর মধ্যে প্রসিদ্ধ ছিল ফিরোজাবাদ, জৈনপুর, হিসার ও ফিরোজপুর। তিনি ৪টি মসজিদ, একটি প্রাসাদ, অজস্র সরাইখানা, ৫টি জলাশয় ও দাতব্য চিকিৎসালয় বা দার উস সাফা, ২১টি সমাধিস্তম্ভ, ১০টি স্নানাগার, ১০টি স্মৃতিসৌধ ও একটি সেতু নির্মাণ করেন। দিল্লি ও তার সন্নিহিত অঞ্চলে ১২০০টি উদ্যানের ফল থেকে প্রায় ১,৮০,০০০ টঙ্কা রাজকোষে লাভ করত। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান ফিরোজ শাহ তুগলকের জনহিতকর যে কার্যাবলী আছে, তার শাসনামলে যে সকল কাজের জন্য সুলতান ফিরোজ শাহ তুঘলক সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত ছিলেন, সে বিষয়ে আজকের এই পর্বে আলোচনা করলাম। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি এবং পরবর্তী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।